ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম, আপনারা ওনাদের ঘটনা জানেন যে ওনারা দুইজন মিলে কিন্তু কাবা শরীফটাকে পুনর্নির্মাণ করেছিল। এই ঘটনা আপনারা জানেন হয়তোবা। এবং কি আপনার যে কি বলে কাবা শরীফের পাশে যে মাকামে ইব্রাহিম একটা পাথর যে রাখা রয়েছে, ওটার উপরে কিন্তু ওনারা দাঁড়িয়ে থাকতেন এবং কি ওই আপনার ওই পাথরের উপরে ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই কাবা শরীফটাকে পুনর্নির্মাণ করেছিলেন, কাবা শরীফটার কাজ করেছিলেন। তো যখন এই কাবা শরীফটার কাজ ওনারা করতেছিল, ওই পাথরটার একটা আশ্চর্যজনক ঘটনা ছিল। পাথরের মধ্যে কি কোনো জীবন আছে? পাথরের মধ্যে কোনো জীবন আছে? প্রাণ আছে? কিন্তু আল্লাহ পাকের অশেষ কুদরতে ওই পাথরটা নিচে থেকে যেই জায়গাতে যতটুকু উচ্চতায় যাওয়ার দরকার ছিল, আল্লাহ পাকের কুদরতে ওই পাথরটা ওইভাবেই নড়াচড়া করতেছিল। তো এই এই আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার শাহজাদা হযরত ইসমাইল আলাইহিস সালাম, এই দুইজন মিলে যখন কাবা শরীফের কাজকে শেষ করলেন, যখন কোনো কেউ কোনো কাজকে সম্পূর্ণ করে, তার কাজ শেষে তাকে পারিশ্রমিক দেওয়া হয় না? দেওয়া হয় কিনা? তার কাজের বিনিময় দেওয়া হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফের পুনর্নির্মাণ করেছেন। তো ওনাদের কাজ শেষ হয়ে গেছে, ওনাদের যে পরীক্ষাটা নিয়েছিলেন পরীক্ষাটা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক এখন ইব্রাহিম আলাইহিস সালামকে একটা প্রতিদান দেবেন, একটা বিনিময় দেবেন। সেটা কি? আল্লাহ পাক বলতেছে যে হে ইব্রাহিম, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে হে ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কাকে ইমাম বানিয়ে দিয়েছে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক মানব জাতির ইমাম বানিয়ে দিয়েছে। কথা বুঝতেছেন তো? যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন যে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করলেন যে কি, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, যে আল্লাহ আপনি তো আমাকে ইমামত দান করেছেন, আমাকে ইমাম বানিয়েছেন, এই ইমামতের দায়িত্বটা বা এই ইমামতটা ওয়া মিন যুররিয়াতি আমার বংশের মধ্যে থাকবে, আমার বংশের বংশধর যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদের মধ্যে কি এই ইমামতটা থাকবে? আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করতেছেন, প্রশ্ন করতেছেন। তখন আল্লাহ পাক বলতেছেন যে ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, যে হে ইব্রাহিম তোমার বংশের মধ্যে এই ইমামতটা থাকবে, কিন্তু তোমার বংশের মধ্যে যারা জালিম হবে তাদেরকে আল্লাহ পাক এই ইমামতটা দেবেন। কিন্তু এই আয়াতে কারিমা থেকে একটা জিনিস কিন্তু আমরা পেলাম, সেটা হচ্ছে যে ইব্রাহিম নবীর খানদানে কিন্তু ইমামতটা থাকবে।
কোন নবীর খানদানে থাকবে? ইব্রাহিম নবীর খানদানে। এখন আসেন যে ইব্রাহিম নবীর বংশধর কারা, ওনার খানদান কারা, সেটাও জানার প্রয়োজন আছে না? ইমাম ইমাম কারা হবে সেটা তো বুঝতে পারলেন যে ইব্রাহিম নবীর খানদান যারা, যারা বংশধর ওনার হবে তারা ইমাম হবে। আর তাদের সাথে যখন আপনি হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ পাক আপনার আমলনামাটাকে ডান হাতে দিয়ে দেবে। আপনার নাজাতের যে ফয়সালাটা আল্লাহ পাক সিস্টেমটা দেখিয়ে দিচ্ছেন, তা আপনাকে তো সিস্টেমটা ফলো করতে হবে, করতে হবে না? তা আপনাকে দেখানো হচ্ছে এই রাস্তা, আপনি যদি এই রাস্তা দিয়ে চলে যান তাহলে নাজাতের রাস্তা আপনি পেলেন? কখনো সম্ভব না। তো আল্লাহ পাক আপনাকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছেন, পথটা দেখিয়ে দিচ্ছেন, আমাকে তো ওই পথটাই অনুসরণ করতে হবে, আমাকে ওই পথে হাঁটতে হবে। যদি আমি ওই পথ ছেড়ে অন্য পথে হাঁটি, হাজার হেঁটে কোনো লাভ হবে না। তো ইমামতের দায়িত্বটা আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খানদানকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার খানদানদেরকে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খানদান হচ্ছে আমার আপনার নবী, বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শাহজাদা হযরত ইসমাইল আলাইহিস সালামের খানদানে একের পর এক আসতে আসতে আমার আমাদের নবীর দাদা যান, ওনার আব্বা যান, এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ একটা জিনিস আমরা এ থেকে বোঝা গেল যে ইব্রাহিম নবীর খানদান আমার আপনার নবী, সেহেতু ওই ইমামতের দায়িত্বটা আমার আপনার নবীর কাছেই ছিল। কার কাছে ছিল ইমামতের দায়িত্বটা? কার কাছে ছিল? আমার আপনার নবীর কাছে ছিল। তার মানে ওই ইমামতটা নবীর কাছে থাকলে নবীর জামানাতে যারা ছিল, নবীর সাথে যারা হাসরের ময়দানে উঠবে, প্রত্যেকেই মাপ পেয়ে যাবে। বুঝতে পারতেছেন তো? এরপরে আসেন, এরপরে আপনার যেহেতু ইমামের কথা বলেছে, তো এরপরে ওনার বংশধর, রসুলের বংশধর যারা একের পর এক আসবে, তাদের কাছে ইমামতটা থাকবে। কাদের কাছে থাকবে? রসুলের যারা আওলাদ একের পর এক আসবে। যখন রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেসাল শরীফ গ্রহণ করলেন, মওলা আলী থাকলেন, মওলা আলী সেই ইমামতের দায়িত্বে ছিলেন। এরপরে যখন মওলা আলী চলে গেলেন, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম ছিলেন, উনি এই ইমামতের দায়িত্বে ছিলেন। এরপরে হুসাইন আলাইহিস সালাম, এরপরে একের পর এক আস্তে আস্তে হুজুর গৌসে পাক, এরপরে একের পর এক ওনারা আস্তে আস্তে মঙ্গলকোট শরীফ হযরত জাকের আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে ওনারা আস্তে আস্তে আপনার ওনার ভাই আপনার পূর্ণিয়া শরীফে যিনি ছিলেন হযরত রওশন আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে এই ইমামতের দায়িত্বে যিনি ছিলেন উনি হচ্ছেন হযরত তোফাইল আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে ওনার শাহজাদা হযরত মেহের আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে ওনার শাহজাদা হযরত মুর্শিদ আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে এই ইমামতের দায়িত্ব নিয়ে দুনিয়াতে এসেছিলেন হযরত এরশাদ আলী আল কাদরি আলাইহিস সালাম, এরপরে এই ইমামতের দায়িত্বটা নিয়ে এই দুনিয়ার বুকে এসেছিলেন বড় হুজুর পাক কাবা কেবলার আব্বাজান হযরত মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম। এরপরে এই ইমামতের দায়িত্বটা নিয়ে বড় হুজুর পাক দুনিয়াতে এসেছেন এবং কি বর্তমানে এই ইমামতের দায়িত্ব নিয়ে বর্তমান হুজুর পাক মসনদে বসে আছেন। বলুন সুবহান।
এই একটা জিনিস আমার আপনার কিন্তু স্পষ্ট প্রমাণিত হয়ে যায় যে ইমামতের দায়িত্বটা যেহেতু ওনাদের খানদানে থাকবে, তো ওনার খানদানে তো আপনার বর্তমান হুজুর পাক তো রসুলের খানদানেই, রসুলের খানদানে কিনা ভাই? রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ পাক উনি, তো ওনার খানদানে, রসুলের খানদানে আমার আপনার হুজুর পাক, তো তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওনাদের খানদানের মধ্যে যেহেতু ইমামতটা জারি থাকবে, তার মানে বর্তমান হুজুর পাক ঠিক ওই ইমামতের দায়িত্বটা নিয়েই বর্তমান গদিতে আছে, বর্তমানে ওই ইমামতের দায়িত্বটা নিয়ে আছেন। তো জামানার ইমাম যদি উনি হন, উনি যদি সেই ইমামতের দায়িত্বটা নিয়ে থাকেন, তাহলে একটা জিনিস লক্ষণীয় বিষয়, যখন হাসরের ময়দানে আমার আপনাকে ইমাম সহকারে ডাকবে, কি সহকারে ডাকবে? ইমাম সহকারে ডাকবে। তা আপনি যদি জামানার ইমামের সাথে হাসরের ময়দানে উপস্থিত হতে পারেন, তা আপনার আমলনামা তো অটোমেটিক ভালো হয়ে যাবে। আপনার কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। আপনার আমলনামা কোন হাতে দিয়ে দিবে ভাই? ডাইন হাতে দিয়ে দেবে। কোন হাতে দিয়ে দিবে? তা আমার আমলনামা যদি খারাপ হয় তাহলে ডাইন হাতে দেওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন না, সুযোগ আছে নি? কোনো সুযোগ নাই। এই জন্য ভাই একটা জিনিস মনে রাখবেন যে হাসরের ময়দানে আমার আপনার নাজাতের একটা উসিলা হচ্ছে ইমাম সহকারে হাসরের ময়দানে উপস্থিত হওয়া। যদি এটা ছেড়ে আমি উপস্থিত হই, আল্লাহ পাক ওই যে কোরআনের মধ্যে বলেছেন যে দুনিয়াতেও যেমন অন্ধ ছিল, আখিরাতের ময়দানেও সে কি থাকবে? অন্ধ থাকবে। এই জন্য দুনিয়াতে আমরা অন্ধ থাকতে চাই না, আখিরাতেও আমরা অন্ধ থাকতে চাই না।